দলীয় স্লোগান দেওয়ার দরকার নাই।
নগর বিএনপি নির্বাচিত সভাপতি জনাব এনায়েত হোসেন।
ক্রীড়ামোদী ভাই ও বোনেরা, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ এই আওয়ামী লীগের ফ্যাসিস্টরা ক্রীড়াঙ্গনে বিভিন্ন পর্যায়ে লুটপাট করে খেয়েছে। গত 5 তারিখের পরে আমরা যখন এই বিষয়টা আমাদের নজরে আসে, আমরা তখন সমস্ত দলের নেতাদের নিয়ে আমরা একটি কমিটি করে পাঠিয়ে দিয়েছি। সেখানে কি করেছে, সেই কমিটি বাতিল করে যে এই লুটপাটকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল আশরাফুল পিন্টুকে ওই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, অনতিবিলম্বে ক্রীড়া অফিসার সহ এই পিন্টুকে যদি অপসারণ করা না হয়, আমরা নড়াইলের ক্রীড়ামোদী ভাই বোনদের নিয়ে এবং সাধারণ জনগণকে নিয়ে আমরা বৃহত্তর কর্মসূচি দেব। প্রিয় নড়াইলবাসী, আজকে আমরা এই মানববন্ধনের মাধ্যমে জেলা প্রশাসককে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে ক্রীড়া বিচারের সহ পিন্টুর অপসারণের দাবি আমরা জানাচ্ছি। যদি আমাদের এই দাবি অনতিবিলম্বে পালন মানা না হয়, তাহলে আমরা নড়াইলের বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য থাকব।
সেই লুটপাটের ভাগিদার নড়াইলের আওয়ামী লীগের দোসর, এই দোসরকে আশরাফুজ্জামান পিন্টু, যিনি দীর্ঘদিন এই দোসরদের সঙ্গে থেকে নড়াইলের ক্রীড়াঙ্গনকে কলুষিত করেছে, তাকে নড়াইলে আবার ফিরিয়ে আনার জন্য নড়াইলের ক্রীড়া সংস্থার যে অফিসার, উনি দুর্নীতিগ্রস্ত।
তার ফ্যাসিস্ট আমলে তার এখানে নিয়োগ হয়েছিল, এখনো সে এখানে চাকরি করে সেই ফ্যাসিস্টদেরকে আবার তারা পুনর্বাসন করতে চায়। আমি বলতে চাই, যদি অনতিবিলম্বে এই আশরাফুলকে এইখান থেকে বাদ দেওয়া না হয়, আমরা অপসারণ করা না হয়, তাহলে আমরা নড়াইলের জেলা ক্রীড়া অফিসারকে অবাঞ্ছিত ঘোষণা করব। এই লোভী, নারী লোভী এই ক্রীড়া অফিসার এবং এই আশরাফুল জামান পিন্টু একে অপরের পরিপূরক। আজকে এই দুর্নীতিবাজ ক্রীড়া অফিসার নড়াইলে তাকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি। অনতিবিলম্বে যদি তাকে এইখান থেকে যদি বদলি করানো হয়, আমরা আরো বৃহত্তর কর্মসূচি গ্রহণ করব। আমি আজকের এই মানববন্ধনের মাধ্যমে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমাদের দাবি, অনতিবিলম্বে এই ক্রীড়া অফিসার কে এই নড়াইল থেকে বদলি এবং অথবা অপসারণ এবং এই নারী লোভী আশরাফুজ্জামান মদখোর এই আশরাফুজ্জামানকে অনতিবিলম্বে ক্রীড়া সংস্থা থেকে প্রত্যাহার করতে হবে। আমি জেলা প্রশাসক মহোদয়ের কাছে এই নড়াইলের ক্রীড়াপ্রেমী মানুষের দাবি হিসেবে বলছি, আপনি অনতিবিলম্বে আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে আপনি অবহিত করবেন। নড়াইলে যদি তাকে অপসারণ করা না হয়, তাহলে এই নড়াইলে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, তার জন্য নড়াইলে এই পিন্টু এবং এই ক্রীড়া অফিসার দায়ী থাকবে। তাই বন্ধুরা, অনতিবিলম্বে পিন্টু এবং এই ক্রীড়া অফিসারের অপসারণ দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।
সাংবাদিক বৃন্দ এবং সাধারণ জনতা, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এখানে অনেক বক্তাই বক্তব্য দিয়ে গেছেন। আমি তাদের সাথে একমত পোষণ করে আমি প্রশাসনের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা এর যথাযথ ব্যবস্থা নেবেন এই আশা ব্যক্ত করে আমি এখন সমাপন এই আশা ব্যক্ত করে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং উপস্থিত এই সমাবেশের এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
পুরো কমিটি বাদ দেওয়ার কথা বলিস কি জন্য?